বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে প্রত্যেক দিনের রিপোর্ট রয়েছে সেই রিপোর্টের দিকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন, পাশাপাশি কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা আকাশে মেঘের দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা যে পশ্চিমবঙ্গের দিক থেকে, বিশেষ করে দক্ষিণবঙ্গের দিক থেকে একটু আধটু মেঘ রয়েছে, তবে সব জায়গাতে নেই। এবং পশ্চিমবঙ্গের একেবারে যদি দক্ষিণের দিকে চলে যায় সেক্ষেত্রে একটু আধটু মেঘ রয়েছে। তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রাত্রের দিকে খুব একটা পাচ্ছি না, এমনকি উত্তরবঙ্গেও খুব একটা মেঘের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না, মেঘ নেই এই মুহূর্তে। এবার একটু বৃষ্টির মোডে চালিয়ে দেখবো যে কি সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত রয়েছে কিনা কোথাও কোনো রকম ভাবে। যদি বৃষ্টিপাতের মোডে চলে যায় তাতে করে দেখা যাচ্ছে যেটা যে সকালবেলার দিকে মোটামুটিভাবে টুকটাক বৃষ্টিপাত হয়তো আপনারা পেয়েছেন, তবে সন্ধ্যের দিক করে একটু বৃষ্টিপাত রয়েছে, সাতটার দিক করে বৃষ্টিপাত দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন এটা সাতটার দিক করে দেখিয়েছে। তো স্বাভাবিকভাবেই বলা যেতে পারে এটা আটটা নটার মধ্যে আসলেও আসতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। তাও ছিটে ফোটা বৃষ্টিপাত যদিও মারাত্মক নয়। এবং আমরা পাচ্ছি যেটা বিশেষ করে চিত্তরঞ্জনের দিক থেকে, চিত্তরঞ্জন, রাজনগর এই সমস্ত এলাকার দিক থেকে, পশ্চিম বর্ধমানের দিক থেকে। পাশাপাশি আমরা আরও বেশ কয়েকটা এলাকায় পাচ্ছি। বর্ধমানের দিক থেকে যদি আমরা তাকাই সেখানে খণ্ডকোষের দিক থেকে, কোতুলপুরের দিক থেকে সম্ভাবনা একটু একটু রয়েছে বৃষ্টিপাতের, তবে খুবই সামান্য দু একটা জায়গাতে একটু একটু হতে পারে। পাশাপাশি আরও বেশ কয়েকটা এলাকায় সম্ভাবনা একটু একটু রয়েছে, যেমন খড়গপুরের দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে, তবে পরিমাণ খুবই সামান্য। ঝাড়গ্রামের দিক থেকেও একটু একটু সম্ভাবনা রয়েছে। আর এছাড়া কিন্তু আমরা খুব একটা সম্ভাবনা পাচ্ছি না। উত্তরবঙ্গে একটু একটু সম্ভাবনা রয়েছে সেরকমই পাওয়া যাচ্ছে। বিশেষ করে যদি আমরা কোচবিহারের দিক থেকে তাকাই সেখানে রয়েছে দিনহাটার দিক থেকে, মাথাভাঙার দিক থেকে ছয় সাত মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মারাত্মক বৃষ্টিপাত যে আজকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি এমনটা নয়, তবে রাত্রের দিকে ভারী ভারী বৃষ্টিপাত হতে পারে কয়েকটা জায়গাতে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, আস্তে আস্তে এগিয়ে গেলাম এবং আমরা দেখলাম যেটা যে রাত্রি রাত্রি বারোটা একটা অবধি পৌঁছালাম, তাতে করে দেখা যাচ্ছে বৃষ্টিপাত খুব একটা নেই। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেভাবে পাওয়া যাচ্ছে না, তবে উত্তরবঙ্গে রাত্রি দুটোর দিক করে একটু একটু ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে, সেটা এইদিকে কার্শিয়াংয়ের দিক থেকে, ওদলাবাড়ির দিক থেকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা নেই, কোচবিহারের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি না। পাশাপাশি একটু একটু সম্ভাবনা রয়েছে, সামান্য বৃষ্টিপাত হলেও হতে পারে, এবং সেটা হচ্ছে হিঙ্গলগঞ্জের দিক থেকে গোসাবা, কুমিরমারি, ঝড়খালি এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি এদিকে হলদিবাড়িও রয়েছে, এদিকে গঙ্গাসাগর রয়েছে, কাকদ্বীপ, নামখানা, তবে খুবই সামান্য পরিমাণে একদম ঝিরিঝিরি বৃষ্টিপাত একটু একটু হতে পারে। তবে রাত্রের দিকে যেমন দেখতে পাচ্ছি, পাশাপাশি কিন্তু আমরা বঙ্গোপসাগরের দিক থেকে একটা যেহেতু নিম্নচাপের প্রভাব রয়েছে, সেই বৃষ্টিপাতের একটা বিরাট বড় ছোঁয়া রয়েছে, যেটা একটু পরেই পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। একটু এগিয়ে গেলাম এবং আমরা রাত্রি একদম ভোর চারটে অবধি পৌঁছালাম। ভোর চারটের দিকেও দেখা যাচ্ছে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে কোথাও সেভাবে বৃষ্টিপাত মারাত্মকভাবে নেই, যেটুকু রয়েছে ছিটেফোঁটায় রয়েছে। তবে ভোর চারটের দিক করে একটু একটু বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুরের কাঁথির দিক থেকে, কাঁথি, জুনপুট একদম বাজকুল পর্যন্ত রয়েছে। নন্দীগ্রামেও দু চার ফোঁটা পড়তে পারে, সেরকমই সম্ভাবনা রয়েছে।
এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। পাশাপাশি আমরা যেটা পাচ্ছি দার্জিলিংয়ের দিক থেকে এবং কার্শিয়াংয়ের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এছাড়া কিন্তু বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না রাত্রের দিকে, এবং ভোরের দিকেও একই রকম অবস্থা, রাতের দিকেও পেলাম না, ভোরের দিকেও বৃষ্টিপাত পেলাম না। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে সকাল সাতটার দিক করে পৌঁছালাম, সাতটা আটটার দিক করেও কিন্তু সেভাবে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না খুব একটা। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা বারোটা অবধি এগিয়ে গেলাম, তাতে করেও কিন্তু খুব একটা বৃষ্টিপাত পেলাম না পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে। এবং দু একটা জায়গায় সম্ভাবনা যেটুকু পাওয়া যাচ্ছে সেটা বলা যেতে পারে পুরুলিয়ার দিক থেকে একটু সম্ভাবনা রয়েছে, পুরুলিয়ার এই মুড়ির দিক থেকে একটু একটু সম্ভাবনা পাওয়া যাচ্ছে, তাও বিশেষ করে পুরুলিয়ার দিক থেকে কম, বাঘমুন্ডির দিক থেকে একটু একটু রয়েছে। বেশিরভাগটাই কিন্তু ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাতটা বেশি রয়েছে দেখা যাচ্ছে। পুরুলিয়ার এই বাঘমুন্ডির দিক থেকে একটু একটু বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা যেটা পাচ্ছি ঝাড়গ্রামের দিক থেকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে জলেশ্বরের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, উড়িষ্যার জলেশ্বর। আর এছাড়া কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, যেটুকু রয়েছে ছিটি ছিটে ফোটা বৃষ্টিপাত। এবারে যখন আমরা একটার দিক করে প্রবেশ করছি তখন কিন্তু বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। দেখুন আমরা এদিকে যেমন জলেশ্বর পাচ্ছি, পাশাপাশি এদিকে মোহনপুরের দিক থেকে, দাঁতনের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি নয়াগ্রামের দিক থেকে একটু একটু রয়েছে, বাটাগাঁওয়ের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি এগরা বাজকুলের দিক থেকেও একটু একটু সম্ভাবনা পাওয়া যাচ্ছে, ঝাড়গ্রামের দিক থেকেও বৃষ্টিপাত একটু একটু পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি যেটা পুরুলিয়ার দিক থেকে, তাও পুরুলিয়ার সব জায়গাতে যে বৃষ্টিপাত পাচ্ছি এমনটা নয়, একটু একটু বাঘমুন্ডির দিক থেকে একটু একটু পাওয়া যাচ্ছে, একটার দিক করে বাঘমুন্ডির দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অন্যান্য এলাকায় খুব একটা সম্ভাবনা নেই, হালকা ছিটে ফোটা হতে পারে সাউথ চব্বিশ পরগনা দু একটা জায়গাতে, রায়দিঘি, কুলপি, ঝড়খালি এই সমস্ত এলাকার দিক থেকে, জয়নগরের দিক থেকেও সম্ভাবনা একটু একটু রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা পেলাম না বৃষ্টিপাত। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা যখন তিনটে অবধি পৌঁছালাম, বেলা তিনটে অবধি মঙ্গলবার, তাতে করে দেখা যাচ্ছে যেটা পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা মেদিনীপুর পাচ্ছি, কেশপুর পাচ্ছি, এদিকে শালবনীও একটু একটু হতে পারে, পাশাপাশি কেশিয়াড়ি, বেলদা, দাঁতন, নয়াগ্রাম, এগরা এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি মোহনপুর, ভগবানপুর, বাজকুলের দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি সবং, পিংলা, ময়না, তমলুক, মহিষাদল এই সমস্ত এলাকার দিক থেকে একটু একটু বৃষ্টিপাত রয়েছে। পাঁশকুড়ার দিক থেকে, কোলাঘাটের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা আরও বেশ কয়েকটা এলাকা পাচ্ছি, এদিকে কেশপুর রয়েছে, মেদিনীপুর, শালবনী এই সমস্ত এলাকার দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত রয়েছে। ঘাটালের দিক থেকে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাঁশকুড়ার দিক থেকেও একই রকম অবস্থা। পাশাপাশি আমরা যদি এদিকে কোলাঘাট, বালিচক তো বললাম হালকা ফুলকা রয়েছে, দাসপুরেও ছিটেফোঁটা বৃষ্টিপাত রয়েছে। এছাড়া যদি বৃষ্টিপাত রয়েছে সাউথ চব্বিশ পরগনার দিক থেকে, আমরা যদি দক্ষিণ চব্বিশ পরগনার দিক থেকে তাকাই সেখানে কিন্তু রয়েছে মোটামুটিভাবে এদিকে বারুইপুর, জয়নগর। তবে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু খুবই সামান্য, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু নেই। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের দেখা সেভাবে দেখা যাচ্ছে না। তবে কালকে পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিম মেদিনীপুরে যে সমস্ত এলাকায় বৃষ্টিপাত বললাম, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের সেখানে একটু ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। পাশাপাশি বেলা চারটের দিক করে কিন্তু আরও বেশ কয়েকটা এলাকায় পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন তমলুক, কোলাঘাট এই সমস্ত এলাকার দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। পাশাপাশি আমরা পাচ্ছি পাঁশকুড়া, ঘাটালের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু পিংলা, সবং, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে শিলদা, বিনপুর, এদিকে চাকুলিয়া, রায়পুর, মোটামুটি ওভার বলা যেতে পারে যে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে। এমনকি পূর্ব মেদিনীপুরেরও অনেকটা অংশ জুড়ে কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি। এমনকি এগরা মোহনপুরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাত রয়েছে এদিকে বারুইপুরের দিক থেকে, কেয়াতলা, বিষ্ণুপুর এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। এবং এটা হচ্ছে বেলা চারটের দিক করে মঙ্গলবার, দেখতেই পাচ্ছেন বেলা চারটের দিক করে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত যদি আমরা তাকাই তাতে করে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং বেলা পাঁচটার দিক করে কি অবস্থা রয়েছে, বেলা পাঁচটার দিক করে কিন্তু দেখা যাচ্ছে যেটা ওই একই জায়গাতেই টুকটাক বৃষ্টিপাত চলবে, মারাত্মকভাবে অন্যান্য খুব একটা এলাকায় সম্ভাবনা নেই। তবে একটু আধটু হতে পারে যেটা, সেটা হচ্ছে পুরুলিয়ার দিক থেকে ছিটেফোঁটা একটু আধটু বৃষ্টিপাত পড়তে পারে, তবে সব জায়গাতে যে বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু নয়। তো আমরা আরেকটু এগিয়ে যাব, সন্ধ্যে ছটার দিক করেও দেখলাম যেটা যে একই রকম অবস্থা, খুব একটা পরিবর্তন নেই, ওই একই জায়গাতেই এবং পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আরও দু একটা জায়গাতে একটু একটু সম্ভাবনা রয়েছে। এবারে রাত্রি নটার দিক করে কিন্তু যখন আমরা দেখছি তখন কিন্তু পাচ্ছি যেটা শিলিগুড়ির দিক থেকে, শিলিগুড়ির দিক থেকে, জলপাইগুড়ির দিক থেকে, ধূপগুড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে আমরা আরও বেশ কয়েকটা এলাকার দিক থেকে পাচ্ছি, এদিকে হলদিবাড়ির দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল কিন্তু বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাত পেলাম। তো ওভারঅল দেখা যাচ্ছে যারা যে সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণের দিকে বৃষ্টিপাত রয়েছে, আর উত্তরের দিকে বৃষ্টিপাত রয়েছে রাত্রের দিকে। তবে উত্তরের দিকে যে মারাত্মক বৃষ্টিপাত পাচ্ছি এমনটা নয়, তবে রাত্রি এগারোটার পরে পরে আবার বৃষ্টিপাতটা বাড়ছে দেখা যাচ্ছে। যদিও বা আজকে রাত্রের দিকে বৃষ্টিপাত পেলাম না, তবে মঙ্গলবারের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে শিলিগুড়ির দিক থেকে, ফাঁসি দেওয়া হাটের দিক থেকে, নকশালবাড়ির দিক থেকে, পাশাপাশি এদিকে আহ রাম রামসাইয়ের দিক থেকে, পাশাপাশি ধূপগুড়ি, বীরপাড়া এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আর এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি এদিকে কুমারগ্রামের দিক থেকে, বক্সদুয়ারের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। কোচবিহারে খুব একটা বৃষ্টিপাত পাচ্ছি না, দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, যেমন ফালাকাটার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি, সব জায়গাতে কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই। আলিপুরদুয়ারে একটু আধটু দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। তো ওভারঅল আমরা রাত্রি এগারোটা পর্যন্ত দেখলাম, আর খুব একটা দেখবো না, কারণ এই যে রাত্রিবেলার বৃষ্টিপাতটা দেখাচ্ছে উত্তরবঙ্গে, এই বৃষ্টিপাতটাও চেঞ্জ হয়ে যেতে পারে, সকালবেলাটা হয়তো পুরোপুরি মিলে যেতে পারে। আমরা একটু দমকা বাতাসের দিকে তাকাবো। দেখুন দমকা বাতাসের দিকে যদি তাকাই, এই মুহূর্তে খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে গোটা বঙ্গোপসাগর জুড়ে একটা নিম্নচাপের প্রভাব কিন্তু কাজ করছে দেখা যাচ্ছে। এবং আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখতে পাচ্ছি যেটা যে কালকেও প্রবেশ রয়েছে সত্যি কথা, কিন্তু পশ্চিমবঙ্গে খুব একটা প্রভাব পড়বে না। যেটুকু প্রভাব রয়েছে পুরোটাই বাংলাদেশের দিক থেকে এবং বাংলাদেশের তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করবে। তো যাই হোক, বাংলাদেশটা খুব একটা ফোকাস করছি না এই মুহূর্তে, কারণ বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা এই মুহূর্তে বন্ধ রয়েছে। তো আমরা ওভারঅল দেখছি যেটা যে মোটামুটিভাবে টুকটাক সম্ভাবনা যেটুকু রয়েছে বাংলাদেশ দিয়েই প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের দিক দিয়ে সেভাবে প্রবেশের কোনো রকম সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। হালকা ফুলকা হয়তো দু একটা জায়গায় প্রভাব পড়লেও পড়তে পারে, খুব একটা সম্ভাবনা কিন্তু নেই ঝোড়ো ঝোড়ো হওয়াটার। তো আমরা একটু তাকাবো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে। বাইশ সাত দু হাজার চব্বিশ ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে যেটা দেখা যাচ্ছে যে আঠাশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। উত্তরবঙ্গের কম বেশি সবকটা জেলায় রয়েছে, তার মধ্যে আমরা সবকটা জেলায় পাচ্ছি। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতাও রয়েছে। আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং এই দুটো জেলা, তার সঙ্গে কিন্তু আর অন্যান্য কোনো জেলাতে নেই। পাশাপাশি আমরা যেটা পাচ্ছি কালিম্পং এবং আলিপুরদুয়ারের দিক থেকে তেইশ তারিখেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের দিক থেকে তাকাবো আজকে সন্ধ্যাবেলার রিপোর্ট, সান্ধ্যকালীন রিপোর্ট, তাতে করে দেখা যাচ্ছে যেটা আঠাশ তারিখ পর্যন্ত হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কথা বলা হয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, এবং আমরা প্রত্যেকটা জেলাতেই কিন্তু এখানে পাচ্ছি বৃষ্টিপাত। এবারে সতর্কতার দিকে একটু তাকাবো যে কোথায় কীরকম সতর্কতা রয়েছে। দেখুন, সতর্কতা কিন্তু আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিক থেকে এখনো পর্যন্ত রয়েছে। আর কালকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা যেটা রয়েছে সেটা হচ্ছে পূর্ব বর্ধমানের দিক থেকে রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, আর রয়েছে হুগলির দিক থেকে। যদিও আমরা হুগলির দিকে দু একটা পেলাম না, যদিও হুগলির দু একটা জায়গা, সব জায়গাতে রয়েছে দু একটা, ওয়ান অর টু প্লেসেস, দু একটা জায়গাতে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হবে, বাকি অন্যান্য কোথাও কিন্তু খুব একটা হবে না। তো ওভারঅল এই হচ্ছে সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে, এবং অতি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।